আসসালামু আলাইকুম। আজকে চট্টগ্রাম থেকে FZ25 নিয়ে আমার রাইডিং স্টার্ট শুরু হচ্ছে। দীর্ঘ বগালেক, ডিম পাহাড়, থানচি হয়ে ফাইসাখালী, কক্সবাজার এবং কাপ্তাই টোটাল রাইড করব নিজের মতো করে FZ25 দিয়ে, এবং চেষ্টা করব নিজের সর্বোচ্চটুকু অভিজ্ঞতাটুকু সকলের সাথে শেয়ার করব, যেটা সঠিক সেটাই সবার সামনে আনবো। দোয়া রাখবেন সুন্দর জার্নির জন্য।
আবার কেউ ভাইবেন না যে এক বাইকে দুজন করতেছি, ওটা কিন্তু কালো, এটা ব্লু।
এটা ব্লু।
<laughs>
গতকালকে রাইড শুরু করে বগালেক থেকে শেষ করে এই মাত্র আসছি মুনলাইপাড়া, বাংলাদেশ সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম এবং সবচেয়ে গোছানো একটা গ্রাম। খুব সুন্দর লাগছে, ভালো লাগছে দেখে। যাই হোক, আমার সাথে আছে FZ25। Boga Lake শেষ করে এখন মুনলাইপাড়া, কিছুক্ষণ পরে রোমা শেষ করে ডিমপাহাড় দিয়ে বেরোয় যাব। এখন পর্যন্ত এই বাইকের যে performance, super performance, engine যে রেসপন্স করে, আবার আপনার ইঞ্জিন যে স্মুথ, এর থ্রোটল রেসপন্স আমাকে যেভাবে সাপোর্ট করছে এই আপ হিল ডাউন হিলে, এর ব্রেকিং সব কিছু মিলে সুপার চলছে। দেখা যাক বাকি পথটুকু রাইড করি, কক্সবাজার শেষ করি, মেরিন ড্রাইভ শেষ করি, দেন ফাইনাল কিছু বলতে পারবো আসলে তার পাওয়ার এখন পর্যন্ত কত, শেষ পর্যন্ত কতটুকু থাকে। ঘুরতে ঘুরতে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, তো মানে যেটা দেখানোর জন্য এই অংশটা FZ25-এর আমরা মানে টায়ারের একটা সাপোর্ট যে বিশেষ দরকার, বিশেষ করে পাহাড়ে যারা আসি আমরা সবসময় কর্নারিং করতে খুব পছন্দ করি। সেই কর্নারিংয়ের একটা নমুনা দেখাই। 140 সেকশনের হোয়াইট টায়ার, এই হচ্ছে আমার বাইকের, এই হচ্ছে কি ওমর ফারুক ভাইয়ের বাইকের। যাই হোক, বাইকের টায়ার ওয়াইড হওয়াতে কর্নারিং করে যে সাপোর্ট আর ইঞ্জিনের পাওয়ার, তো সেটা মানে আগেও বলতেছি এখনও বলতেছি, মানে অনায়াসে বাইক রাইডের যে একটা মানে কনফিডেন্স টোটাল এখন পর্যন্ত আছে। তবে মনটা খারাপ হয়ে যায় মিটারের দিকে তাকালে, মিটারটা আরেকটা আপডেট হওয়া দরকার ছিল, আর একটা খুব সুন্দর একটা মিটার তারা দিতে পারতো। যাই হোক, চলতে থাকি, এখনো আমার অনেক পথ বাকি আছে, অনেক কথা বলবো আপনাদের সাথে। আসলাম কক্সবাজার, গতকালকে ঠিক রাত 9টায় কক্সবাজার চলে আসছি। তো এসে যে জিনিসটা হলো, আমি মানে সকালে বের হয়েই কক্সবাজারের আমার যে শোরুম, ছোট্ট একটু সার্ভিসিং প্রয়োজন ছিল, মানে চেইন লুপ করা, টুকটাক একটু বাইকটা ওয়াশ করা, সব কিছু মিলে চলে আসছি কক্সবাজারের মাহিন মোটরসে। মাহিন মোটরসের আপনার ওয়াইআরসির যে মিটিং জোন, যেখানে ওয়াইআরসি বাইকারদের জন্য একটা নির্দিষ্ট জোন করা আছে, সেখানে এসে বসছি, নিরিবিলি এসির বাতাস খাচ্ছি আমার বাইকের। সেই ফাঁকে FZ25 নিয়ে দুইটা কথা শেষ করে দিই। বাইকটি গতকালকে রাতে আমরা যখন চিটাগং কক্সবাজার হাইওয়ে উঠি তখন প্রায় 8টা বাজে, মোটামুটি রাত হয়ে গেছে। ওই রোডে আমার যেহেতু বাইকে ফগ লাইট নাই, এর প্রজেকশন হেডলাইটের যে কাজটা আমি কালকে পেলাম, মানে সুপার এক কথায়। এই লাইটটায় মোটামুটি যদি আমি হাইবিম করা থাকে নিশ্চিন্তে বাইক রাইড করা সম্ভব 100+ গতিতেও এই লাইটেই। তো এই লাইটটা এই বাইকের জন্য একটা খুব ভালো অপশন।
আর ব্রেকিং এর কথা তো আমি আগেও বলছি, এবং কালকে এই ব্রেকিং এর একটা ফিদা হয়ে গেছে, সোজা কথা। আমি 110 প্লাসে একটা গাড়ি ওভারটেক করতে গিয়ে সামনেই হঠাৎ একটা গাড়ি চলে আসছে, যেটা আমি খেয়াল করি নাই। ওই ক্ষেত্রে গিয়ে আমাকে গাড়ি ব্রেক করে এবং যেই গাড়ি ওভারটেক করছিলাম তার পেছনে চলে আসার জন্য আমাকে খুব দ্রুত পদক্ষেপ নিতে হয়। কয়েক সেকেন্ড জাস্ট আমার গাড়ি আমি ব্রেক করে কন্ট্রোল করতে পারছি। আসলে এটা একটা ব্রেকিং এর জন্য সুপার ফাস্ট এই জিনিসটা। এবার একটু মন খারাপের কথা বলি, এই বাইকটা থেকে আমার চাওয়া ছিল এর লুকিং গ্লাসটা আর একটু ওয়াইড যদি হয়তো জিনিসটা আমার দেখতে সুবিধা হতো। আমার লুকিং গ্লাস মানে ডিজাইনটা আসলে আমার খুব ভালো লাগে নাই। আমি আগেও বলছি মিটারটা আরও আপডেট হওয়া উচিত ছিল। বর্তমান যেই মানে ইয়াতে চলছে টেকনোলজির দিক থেকে মিটারটা আরও আপডেট হওয়া প্রয়োজন ছিল। আর আমার চাহিদা ছিল এই বাইকটার জন্য ইউএসডি যে সাসপেনশনটা বাইকের জন্য সুপার ফাস্ট হইতো। সব কিছু মিলে হয়তো দেখা গেল যে এই জিনিসগুলো যদি অ্যাড হয়ে যেত, FZ25 বাইকারদের জন্য প্রথম পছন্দের তালিকায় থাকতো। আর লুকিং সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমার এখানে যাই বললাম সব কিছু আমার পার্সোনাল মতামত। তো লুকিং যে যেভাবে নেয় সেটা তাদের ইচ্ছা। আর বাইকের ইঞ্জিন কোয়ালিটি এবং ইঞ্জিনের যে স্মুথনেস, এটা আসলে অনেকেই বদনাম করে, কে কেন করে সেটার হয়তো কিছু কারণ আমি বুঝতে পারতেছি, বাট বাইক নিয়ে অহেতুক যারা কিছু কথা বলেন আমি তাদের বলব বাইকটা চালান, চালিয়ে দেন, আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করেন যদি আপনার রাইডিং এক্সপিরিয়েন্স থাকে। আমি জাস্ট আমার রাইডিং এক্সপিরিয়েন্সটুকুই করছি, রিভিউ করা আমার পক্ষে সম্ভব না। একটা গাড়ি না চালিয়ে যেহেতু মন্তব্য করে বসা ঠিক না, অন্য কোনো ইস্যু থাকলে সেটা আপনারা আপনাদের পার্সোনাল প্লে করেন। আর এই বাইকটা চালান, চালানোর পরে দেন হচ্ছে বলেন যে আসলে বাইকটা খারাপ কোথায়। আমিও কিছু খারাপ দিক পেলাম সেটা উল্লেখ করেছি এবং ভালো দিকগুলো আমি উল্লেখ করলাম। এটার একটা মাইলেজ কতটুকু পাওয়া যায় ইনশাল্লাহ আগামীকালকে সকালে কক্সবাজার থেকে কাপ্তাই যাওয়ার পরে আমার এই 4 দিনের ট্রিপ শেষ হবে, দেন হচ্ছে কি আমি টোটাল মাইলেজ হিসাবটা আপনাদের দিয়ে দিব, তারপরেই বুঝতে পারবেন আসলে এই বাইকটা বাইকারদের জন্য কত বড় ফুল প্যাকেজ হতে পারে।
FZ25 নিয়ে এই মুহূর্তে কাপ্তাই, আমার 4 দিনের সফর সঙ্গী FZ25। আজকে তাকে বিদায় দিব এখান থেকেই, কিছুক্ষণ পরে চিটাগং চলে গিয়ে তার সাথে শেষ। তো শেষ সময়ে যেটা বলার হচ্ছে গিয়ে এর মাইলেজ, গতকালকে বলেছিলাম আমি মাইলেজটা কত আসে দেখব। তো এই মাইলেজ পেয়েছি অন এভারেজ 32 কিলোমিটার পার লিটার আমরা। আর সকাল থেকে এক টানেই আসছি, আলহামদুলিল্লাহ। ইঞ্জিন কোয়ালিটি এখন পর্যন্ত তার সাউন্ড যে স্মুথনেস সেটা এখনো ধরে রাখছে। সব কিছু মিলেই ভালো একটা প্যাকেজ। তবে আরেকটা জিনিস ছিল, আজকে যে হাইওয়েতে রাইড করতেছিলাম সকালবেলা পিলিয়ন নিয়ে প্রায় 110-15 এই টাইপের, ওই মুহূর্তে একটা জিনিস মিস করেছি, সেটা হচ্ছে গিয়ে 6 না 6 নাম্বার গিয়ার, যেটা এই বাইকে আমার দরকার ছিল মনে হয়। একটা 250 সিসি বাইকে একটা 6 নাম্বার গিয়ার বক্সের যদি আপডেট করা সম্ভব হয়, কোম্পানি যদি আপডেট করে, তাহলে মনে হয় বাইকারদের সকল কিছু মিলে মানে তাদের যেই চাওয়াটা এই বাইক থেকে তারা সকল কিছু পাবে।
তো যাই হোক, আজকের জন্য বিদায় নেই। FZ25 নিয়ে সম্পূর্ণ মতামত আমার নিজের, এখানে কাউকে খুশি করা কাউকে দুঃখ দেওয়ার কিছু নাই। আমার চালানোর অভিজ্ঞতা থেকে শেয়ার করা, ভুল ত্রুটি হতেই পারে, তো ওই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। ভবিষ্যতে হয়তো যদি সুযোগ হয় অন্য কোনো বাইক নিয়ে নিজের অভিজ্ঞতা শেয়ার করার করবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।